গতকালকে আমরা একে গেস্ট হাউসে ছিলাম, পাঁচশো টাকা রেন্ট। Rajouri থেকে যদি কেউ আসেন এই এই হোটেলটা থাকতে পারেন, ঠিকঠাক হোটেল, পাঁচশো টাকা রেটও ঠিকঠাক। চাপো চলো। এই যে পিলিয়ন নিয়ে গেলে এইভাবেই গাড়িতে উঠতে হবে, আগে পিলিয়ন উঠে যাবে, তারপর রাইডার উঠতে হবে। এখন বাজে নটা পঁয়তাল্লিশ। আমরা সেই সকাল থেকে, সকালে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, আমরা ভাবছিলাম যে বেরোবো কি বেরোবো না, বেরোবো কি বেরোবো না, দনমনো করে এখন বৃষ্টিটা একটু কমেছে, আমরা বেরোলাম। কারণ বৃষ্টি হলে এদিকে ল্যান্ডস্লাইডে একটা ভয় থাকে, এই জন্য যখন জোর বৃষ্টি হচ্ছিলো তখন আমরা সাহস করে বেরোতে পারিনি। গুগল ম্যাপ বলছে আমাদের যেতে সাড়ে সাত ঘন্টা লাগবে। আমরা সোনমার্গের লোকেশান সেট করা আছে। আজকে দেখি যদি সোনমার্গে পৌঁছতে পারি ঠিকঠাক সময় সন্ধ্যের মধ্যে, তাহলে সোনমার্গে থেকে যাবো। যদি না পৌঁছতে পারি তাহলে শ্রীনগরেই থাকতে হবে। আমাদের মোটামুটি দুদিন দুদিনের বেশি পিছিয়ে গেছি আমরা আমাদের শিডিউল প্ল্যানিং থেকে। আজকে মনে হচ্ছে ভালো রকম ঠান্ডা পাবো আমরা। অলরেডি এখন ঠান্ডা লাগছে, মানে ভেতরটা গরম লাগছে, হাতগুলো খুব ঠান্ডা লাগছে, হাতগুলো যেহেতু বাইরে আছে, আর যেহেতু রেনকোট পরে আছি, রেনকোটের এমনি রেনকোট পরলে গরম লাগে, ভেতরে হাওয়া ঢুকতে পারছে না, ওই জন্য ভেতরটা গরম আছে। গতকাল রাত্রে আমরা যে নদীটা পার করেছিলাম, নদীটার নাম তাবি নদী। আমাদের বাঁদিক দিয়ে একদম বয়ে যাচ্ছে নদীটা, আমি দেখাচ্ছি সামনে, এখান থেকে একটু আড়াল হয়ে গেল। আটকে গেছে দুটো গাড়ি, আর কোনো গাড়ি যেতে পারবে না এখন। সামনে আরও একটা লরি ঢুকিয়ে দিয়েছে। কি ডেঞ্জারাসলিভাবে গাড়িগুলো এখানে যায়। পাহাড়ের অনেকটা উপরে উঠেছি, কানগুলো কেমন বুজে বুজে আসছিলো। আমি একটা ডাইমক্স খেয়ে নিলাম, বলা যায় না শরীর অসুস্থ হয়ে গেলে রাইডটা আরও সমস্যায় পড়বো। হ্যাঁ, ল্যান্ডস্লাইড এখানে কমন ব্যাপার, মানে হতেই থাকে। এর আস্তে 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 কত যে ল্যান্ডস্লাইড দেখলাম, এই যে এইখানেও হয়েছে, কি বিশাল বড় পাথর ভেঙে পড়েছে।
এই কাদা, রিস্কি, এগুলো তো স্লো স্লোভাবে যেতে হবে। এখানেও হয়তো ল্যান্ডস্লাইড হয়েছিল, রাস্তাটা খারাপ। উফ, ওয়াটার ক্রসিং করবো না, বাঁ দিক দিয়ে যাবো। এর আগে আমি হর্নেট হর্নেট একশো ষাটের নিয়ে দার্জিলিংয়ে গিয়ে খুব সমস্যায় পড়েছিলাম। গাড়িতে একদম পাওয়ার ছিল না, মানে গাড়ি উঠছিলই না ফার্স্ট গিয়ারের, মানে দশ পনেরো বেশি গাড়ি উঠছিল না এরকম খারাপ চড়াইগুলোতে। কিন্তু এই গাড়িটাতে বেশ পাওয়ারফুল গাড়ি, কোনো সমস্যাই হচ্ছে না আমার, খুব ইজিলি উপরে উঠে যাচ্ছি। ডান দিকে কি সুন্দর একটা ঝর্ণা, কিন্তু রাস্তার অবস্থা খুব খারাপ, একটু এদিক ওদিক হলেই পড়ে যাবো। আর তেমন খাড়া রাস্তা একদম, ফার্স্ট গিয়ারে দিয়ে গাড়ি তুলতে হবে। যাই হোক, আমার গাড়িতে কোনো সমস্যা হচ্ছে না গাড়ির পাওয়ার নিয়ে, আমার অফরোড টায়ার আছে, তাও সামান্য স্লিপ হচ্ছে। আবার একটু উপরে উঠতে হবে পাহাড়ের দিকে, মানে পাহাড়ের উঁচুতে, তারপর আবার নিচের দিকে নামবো। রাস্তা বাপরে বাপ। আর এখানে চারিদিকে আখরোট গাছ আছে, আপেল গাছও আছে। এক জায়গায় তো দেখলাম ঢেলে আখরোট বিক্রি হচ্ছে, কিন্তু আমাদের হাতে সময় নেই, নাহলে দাঁড়িয়ে যে হয়তো কেনাকাটি করতাম। কিন্তু দেখা যাক, সামনে কোথাও পেলে অবশ্যই কিনবো, যেখানে দাঁড়ানোর মতো জায়গা থাকবে এবং আমরা ঠিকঠাক আগে পৌঁছাই শ্রীনগর, তারপর দেখছি। রাস্তাতে নদী বয়ে গেছে। ওরে বাপরে, আমার গাড়ি মাঝে মাঝে ঠেকে যাচ্ছে। ও পাহাড় কিন্তু অপূর্ব সুন্দর, তার সাথে খুব মানে কি বলবো, তার সাথে খুব বিপজ্জনকও, যেমন সুন্দর তেমনই বিপজ্জনক। ওই যে আমরা ওই রাস্তা দিয়ে এলাম, ওই রাস্তা দিয়ে ঘুরে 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 এইখান দিয়ে নিচে দিয়ে উপরে উঠলাম। এই যে একটা ছোটো ছেলে গাধার পিঠে, এই যে গাধার পিঠে করে মালপত্র নিয়ে যাচ্ছে। ও অপূর্ব সুন্দর লাগছে, কিন্তু দেখো বাঁদিকটা দেখো খালি।
हाय, नाम क्या है तुम्हारा? हमारा नाम रेहान। रेहान है। नाम क्या है?
রুকো এক মিনিট, ঠিক আছে, বাই।
অনেক ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, বাই বাই। দেখো কি সুন্দর লাগছে পাহাড়ের, পাহাড়ের মধ্যে যেন মেঘে, মেঘগুলো দেখে মনে হচ্ছে কেউ আগুন জ্বালিয়ে ধোঁয়া উঠছে। হ্যাঁ, কত সুন্দর দেখতে লাগছে। আমরা কত নিচে থেকে এলাম, আমরা পুরো অনেক নিচে থেকে, ওই যে ওই রাস্তা, ওই রাস্তা থেকে এসেছি আমরা। Just looking like a wow. ও এখানে একটু ফটো ফটো ভিডিও করা হলো। কি দারুণ জায়গাটা, অসাধারণ সুন্দর। এই যে আর একটা রাইডার যাচ্ছে আমাদের সামনে, কেল কেরল থেকে এসেছে। আর এটা, এটাও কেরল থেকে। চলো হাম ভি যায়েঙ্গে আপকে সাথ। আমরা এত স্পিডে যাবো না ওদের মতো, আমরা ধীরে সুস্থে যাবো, রিল্যাক্সে। এই যে একটা পাহাড় থেকে ছোট্ট ঝর্ণা পড়ছে, ঝর্ণা জলটা কিন্তু বেশ পরিষ্কার। এই দেখো এখান থেকে পুরো ল্যান্ডস্লাইড হয়েছিল, যাক রাস্তাটা ক্লিয়ার হয়ে গেছে এখন। তবে যে কোনো সময় ল্যান্ডস্লাইড হয়ে যেতে হবে এইসব জায়গা থেকে, যত তাড়াতাড়ি পারবো চলে যাই ভালো। এইখানে সব, এখানে ল্যান্ডস্লাইড হয়েছিল, যার জন্য রাস্তাটা খারাপ হয়ে গেছে। দেখছো পাথরগুলো কেমন দাঁত খিচিয়ে আছে মনে হচ্ছে। হ্যাঁ এইসব জায়গাতে তো দাঁড়ানোই যাবে না, মানে
কিন্তু এখন দেখার মুডে নেই।
এত সুন্দর জায়গা আর রাস্তাটা খুব খারাপ অবস্থা। আগে গাড়িটা চলে যাক তারপর আমরা যাবো, ভয় লাগছে। চলো
লাদাখ
লরি আসছে, তাড়াতাড়ি চলে যেতে হবে এখানটায়। বাপরে, উফ, ভিউটা এত দারুণ ভিউ এখানে, এত সুন্দর এখানটা, কিন্তু রাস্তাটা ততটাই বিপজ্জনক। যত যত সুন্দর দৃশ্যটা, রাস্তাটা ঠিক ততটাই বিপজ্জনক। আমরা এখানে শার্প টার্নিং লেফট সাইডে, বাপরে বাপ, কি যে ভয় লাগছে রাস্তাটায় গাড়ি চালাতে, এটা বলে বোঝানো যাবে না। আর এখান থেকে এগারো কিলোমিটার গিয়ে আমাদের রাইট টার্ন নিতে হবে। হ্যাঁ, জম্মু যাওয়ার, জম্মুর যেহেতু এখন রাস্তা বন্ধ, এটা একটা অল্টারনেট রাস্তা। যারা এনএইচ ফর্টি ফোর দিয়ে যেতে পারবে না তারা এই রোড দিয়ে যেতে পারে। এখানে মানে একদম ডেঞ্জারাস কার্ভ।
এবার রাস্তাটা নামতে থাকবে। হ্যাঁ, আমরা এক্সেলেটার দিচ্ছি না, সেকেন্ড গিয়ারে আমার গাড়ি দিয়ে আছে। এসব রাস্তায় ইঞ্জিন ব্রেকিংই কাজে লাগে, গাড়ির এক্সেলেটার দিচ্ছি না, গাড়ি আমার গাড়ি সেকেন্ড গিয়ারে আছে, শুধু ধরে আছি হ্যান্ডেলটা ভালো করে। আর মানে যতটা খুব মানে ন্যূনতম যতটা প্রয়োজন, একদমই যখন প্রয়োজন পড়ছে তখনই ব্রেক মারছি, না হচ্ছে ব্রেক এর মধ্যে স্পর্শই করছি না। কারণ এই এই জায়গাতে এরকম খাড়া ঢালে যখন নামতে থাকবো, কন্টিনিউ ব্রেক ব্যবহার করলে ব্রেক প্রচণ্ড হিট করে যাবে এবং ব্রেক ফেলেরও সম্ভাবনা থাকে একটা। চলো চলো চলো, আরে নিচে নেমে গেছি, চলো চলো। আর একদম পিছু পিছু যাচ্ছ কেন, একটু দূর ডিস্টেন্সে যাও। হুম, আরামসে যেতে বলছি, আমরা তো চেষ্টা করছি আরামসে যাওয়ার, কিন্তু রাস্তা এত সুন্দর।
এমন একটা মানুষ তোকে দাঁড়াতে বললে দাঁড়াবে না।
এ দেখো বাঁদিকটা দেখো কি দারুণ দেখতে লাগছে, কিন্তু আমি বাঁদিকে দেখবো না রাস্তা দেখবো।
এটা মুঘল রোড।
এখন মুঘল রোড ধরে আমাদের সেভেন্টি নাইন কিলোমিটার যেতে হবে। ফার্স্ট শ্রীনগর যাওয়ার প্ল্যান, কিন্তু তার আমাদের ব্রেক নেওয়া দরকার আছে। দু ঘন্টা ধরে প্রায় বাইক চালাচ্ছি, হ্যাঁ দু ঘন্টা ধরে বাইক চালাচ্ছি। নটা পঁয়তাল্লিশে বেরিয়েছিলাম, এখন বাজে এগারোটা পঞ্চাশ। আর এখন অবধি আমি বাড়ি থেকে, মানে আমার গাড়ির মিটার রিডিং হয়ে গেছে চার হাজার একশো বাষট্টি। হ্যাঁ, গাড়ি শুরু করেছিলাম ষোলোশো আশি কিলোমিটারে। এই যে আমরা যে নদীটার পাশ দিয়ে এতক্ষণ এলাম, আমি লোকালসে জিজ্ঞাসা করলাম এটা কী নদী, এটা বললো পুঞ্জ পুঞ্জ নদী। এই নদীটা ধার দিয়ে ধার দিয়ে গেলে এই যে নিচে দেখা যাচ্ছে কি জানি না, নিচে একদম ওটা হলো পুঞ্জ নদী। এর এই নদীর পাশ দিয়ে পাশ দিয়ে গেলে একদম পুঞ্জে চলে যাওয়া যাবে, ওই যে নদীটা। আমরা এখন পাহাড়ের ওপরের দিকে উঠছি, ওই যে ওপরে লরিগুলো নামছে ওই দিকে উঠবো। সামনে নাকি রাস্তা খুবই খারাপ আছে, এটা জানা গেল। কেয়ারফুলি আমাদের চালাতে হবে। এর আগে প্রচণ্ড খারাপ রাস্তা পেয়েছি, আমি তো ভাবলাম পড়েই যাব, কিন্তু যাই হোক সৌভাগ্যবশত পড়ে যায়নি। এখানে একদম খুব কঠিন বাঁক আছে।
একদম ধার দিয়ে আসতে হবে। এগুলো লরি থাকলে, মানে লরি যখন কার্ভে থাকে, মানে ব্যাঁকের মোড়ে থাকে, তখন ওরা অনেকটা ডান দিক থেকে টার্নিং নেয়। সেক্ষেত্রে বাইকার্সদের একদম লেফট সাইড করে যেতে হবে, যাতে করে কোনো অসুবিধা না হয়, নাহলে দুর্ঘটনা ঘটে যেতে পারে। একটা ভিডিও দেখেছিলাম এরকম, লরি এসে একটা কেটিএম গায়ে বাইকের ওপর চালিয়ে দিয়েছিল, মানে চড়ে গেছিলো। আচ্ছা, বিআরও বোর্ড দিয়েছে শুটিং স্টোন এরিয়া। এই জায়গাগুলো আমাদের খুব তাড়াতাড়ি কভার করে চলে যেতে হবে, তবে যতটা হ্যাঁ তাড়াতাড়ি যাওয়া যায়, কারণ একদম কার্ভ রোড, বেশি স্পিডে তো চালানো যাবে না। স্টোন পেল্টিং হয়, আর লেখা ছিল শুটিং স্টোন, মানে কি কেউ পাথর ছুঁড়ে মারবে এরকম কিছু। যাই হোক, পেরিয়ে যায় তাড়াতাড়ি, যতটা তাড়াতাড়ি সম্ভব। হ্যাঁ, এত সুন্দর সুন্দর দৃশ্য, রোডের দিকে তাকাবো না এই প্রকৃতির দৃশ্য দিকে দেখবো সেটাই বুঝতে পারছি না। আমি কন্টিনিউ হর্ন বাজিয়ে বাজিয়ে যাচ্ছি, কারণ ওভারটেক করছে কিছু কিছু গাড়ি মাঝে মধ্যে। এখানে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, কি ব্যাপার দাঁড়িয়ে আছে কেন? হুম, এটা একটা খুব সুন্দর জায়গা, বসার জায়গাগুলো গাছের মনে হচ্ছে গুঁড়ি থেকে করা, মানে গুঁড়ি কেটে কেটে। ও, এখানে পাথর কেটে রোড বানানো হয়েছে, মানে পাহাড় কেটে। পাথরগুলো পুরো দেখে মনে হচ্ছে দাঁত খিচিয়ে বেরিয়ে আছে। এরকম বাঁকের মোড়ের ওভারটেক করে কত রিস্কি ব্যাপার হয়ে যায়। লরিগুলো কীভাবে যেরকম করছে কে জানে। লরিগুলোর হয়তো কিছু অতটা হবে না, কিন্তু অপর দিক থেকে আসা ছোটো গাড়ি, যেমন আমাদের মতো গাড়ি কিংবা ছোটো চার চাকার, বড় সড়ো ক্ষতি হয়ে যেতেই পারে। এই তো জেএনকে পুলিশ পুঞ্চ, আর আমরা ওই পুঞ্চ নদীর পাশ দিয়েই যাচ্ছি। এই যে আমার ডান দিকে নদীটা দেখা যাচ্ছে হয়তো। পাহাড়ের ধাপে ধাপে বাড়িগুলো খুব দারুণ দেখতে লাগছে। B R O wish you a happy and safe journey. Thank you for B R O. বৃষ্টি সেই কন্টিনিউ হয়েই যাচ্ছে সকাল থেকে, একদম ভোরবেলা থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে। আমরা ভোরবেলা আমরা তাড়াতাড়ি বেরোবো ঠিক করেছিলাম, ভোরবেলায় বৃষ্টি দেখে একটু কমুক, ছাড়বে, ছাড়লে যাব, কারণ এদিকে খুব ল্যান্ডস্লাইড হয় বৃষ্টিতে, তাই আমরা রিস্ক নিয়ে নিতে পারছিলাম না যে বেরোবো কি বেরোবো না। হ্যাঁ, বৃষ্টিটা যখন একটু কমলো তখন আমরা বেরোলাম এবং জিজ্ঞাসাও করলাম আশেপাশে লোকাল লোকজনকে যে রোড ঠিকঠাক আছে কিনা। বললো হ্যাঁ ঠিকঠাক আছে, গাড়ি যাচ্ছে আসছে। তাই আমরা বেরিয়ে পড়লাম। এই যে একটা ছোটো ওয়াটারফল, বেশ সুন্দর লাগছে দেখতে। আমার গুগল ম্যাপ সেট করা আছে সোনমার্গ অবধি। সোনমার্গ এখান থেকে দুশো এক কিলোমিটার, আর শ্রীনগর প্রায় একশো কিলোমিটার দূর এখান থেকে। আর সোনমার্গ যেতে এখন সময় দেখাচ্ছে সাড়ে পাঁচ ঘন্টা, মানে দুশো কিলোমিটার যেতে সাড়ে পাঁচ ঘন্টা। এই যে আমরা এখন পানার ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, আর রাস্তা যেতে যেতে অজস্র ঝর্ণা দেখতে পাচ্ছি আমরা।
এসব ড্রাইভারগুলো ব্লাইন্ড স্পটে কী করে ওভারটেক করে কে জানে। ওরা একটা চিন্তা করে না ওপর অপর দিক থেকে কেউ আসতে পারে। হর্ন বাজাচ্ছি আমি কন্টিনিউ, আমি প্রত্যেক ব্লাইন্ড স্পটে হর্ন বাজাচ্ছি। এই মোগল রোডে বেশ কিছু দেখলাম যে যে প্যাসেঞ্জার সেট আছে, যারা যাত্রী কোথাও যাবেন তাদের জন্য সেট করা আছে। এটা বেশ ভালো একটা জিনিস দেখা গেল এখানে। ওরে বাপরে, অসাধারণ সুন্দর এবং বিপজ্জনকও। পাথর পড়তে পারে যে কোনো সময়। ওখানে ওয়ার্নিং সাইন দেওয়া ছিল, আমাদের তাড়াতাড়ি এই জায়গাগুলো ক্রস করতে হবে, বেশি দেরি করাই যাবে না, যতটা স্পিডে যাওয়া যায়, মানে খুব বেশি স্পিড নয়, যতটা স্পিডে যাওয়া যায় আর কি। ও খুব জোরে স্লিপ খেয়ে গিয়েছিলাম, আর স্লিপ খেয়ে পড়লে লরির সামনে চলে যেতাম। যদিও এখানটা আমি একদমই আসতে যাচ্ছিলাম, গাড়ির স্পিড হয়তো দশ দশ থেকে পনেরো ছিল। আমি পিছনের জনকে সিগন্যাল দিলাম যে আস্তে আসার জন্য এখানটা দেখে। পাহাড়ে আসলে এই রাস্তা দিয়ে গেলে এই জিনিসগুলো খুবই খেয়াল করতে হবে। আর অনবরত তো ব্যাঁকের মোড়ে তো হর্ন বাজাতেই হবে। এবার আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠবো, খুব সাবধানে চালাতে হবে এখানটা। মেঘের ওপর দিয়ে যাচ্ছি আমরা, মেঘ আমাদের নিচে, একটা উপরে উঠে গেছি, আর এই যে মেঘের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। টকবক টকবক ঘোড়া, কি উল্টো পাল্টা বকছি, ঠান্ডা লাগছে, হাতগুলো জমে গেল মনে হচ্ছে। আমার কাছে ওয়াটারপ্রুফ গ্লাভস নেই কিছু, তাই বাধ্য হয়ে চালাতেই হচ্ছে। মেঘ পেরিয়ে এসেছি, আরে দারুণ লাগছে। সামনে একটা ঝর্ণা আছে দেখছি, সামনে গিয়ে দেখাচ্ছি। হুম, এই যে এটা, না না এটা নয়, এটা তো ছোট্ট মতো একদম। ওই যে কত ওপর থেকে নামছে, উপরে কি আগুন জ্বালিয়েছে নাকি কেউ? কি করছে আগুন জ্বালিয়ে? কেন ওভারটেক করবে? এটা কোথা দিয়ে যাবো আমরা? সব জায়গায় কি ওভারটেক করা যায়? আরে জানে তো রে হাম লোগো কো ভাই। আমরা বিশাল জ্যামের মধ্যে ফেঁসে গেছি, মোটামুটি তিন চার কিলোমিটার জ্যাম আছে আমি আগে শুনলাম, তো তিন চার কিলোমিটার পেরোবো কী করে ওটাই ভাবছি।
এত লাগেজ, এত লাগেজ নিয়ে একটু প্রবলেম, মানে খুবই কষ্ট হচ্ছে। ওপরে ঠান্ডাও প্রচুর লাগছে, হাতগুলো জমে গেল। হুম, অবশ্যই জ্যাম কাটালাম, জানি না সামনে আবার আছে কিনা। ও ফাইনালি জ্যাম কাটালাম, হাতগুলো কনকন হচ্ছে ঠান্ডায়। উপরে উঠেছি, অনেকটা পাহাড়ের উপরে উঠে গেছি, ঠান্ডা লাগছে খুব। আর বৃষ্টি হচ্ছে অনবরত, হাতে গ্লাভসও পরতে পারছি না, আমার কাছে ওয়াটারপ্রুফ গ্লাভস নেই। এ বাবা, আবার তো জ্যাম। দেখি সাইড দিয়ে সাইড দিয়ে যাওয়া যায় কি। হুম হুম ফাঁকা তো দেখাচ্ছে রাস্তা, সাইড দিয়ে সাইড দিয়ে চলে যাবো ঠিক। এই যে একপাল ভেড়া আসছে, আর একটা কুকুর এই ভেড়ার দলকে পাহারা দিচ্ছে। ম্যাঁ ম্যাঁ। একটু আগে আর্মি চেকপোস্ট ছিল, ওখানে আমাদের চেকিং হলো, ডকুমেন্টস চেক হলো, এন্ট্রি করলো, দিয়ে ছাড়লো। আর ওখানে ক্যামেরা মানে রেকর্ড করা তো একদম বারণ, আমাদের রেকর্ড করিনি। আমরা উপরে উঠছি যেমন, খুব ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা, হাত পুরো ঠান্ডায় কনকন করছে। এই ব্রিজগুলো এতদিন অন্য অন্য সব ইউটিউবারদের ব্লগে দেখেছি যে এরকম রাস্তা, এইরকম ব্রিজ লে লাদাখে, কাশ্মীরে। আজকে নিজে এরকম ব্রিজ দিয়ে যাচ্ছি। ব্রিজটার নাম হলো রাট্টা চিনাব ব্রিজ, এটা হলো চিনাব নদীর ওপর দিয়ে যাচ্ছি আমরা। শ্রীনগর যেতে এখনও ওখানে জিজ্ঞাসা করলাম, বললো দু আড়াইটে বাজবে, মানে সরি দু আড়াই ঘন্টা লাগবে। এখন সময় হয়ে গেছে দুটো বাইশ, মানে পাঁচটা নাগাদ পৌঁছবো হয়তো। একে তো ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগছে, তারপরে বৃষ্টি আর অনবরত, আর অনবরত খারাপ রোদ, খারাপ রোদ আর কি।
উচ্চারণও ঠিকঠাক হচ্ছে না, এত ঠান্ডা লাগছে। হাতগুলো দেখে মনে হচ্ছে যে কেউ ব্লেড দিয়ে চিড়ে দিচ্ছে হাত, এত কষ্ট হচ্ছে। উইন্টার গ্লাভস আছে কিন্তু ওয়াটারপ্রুফ তো নয়, আর এমনি নর্মাল যে গ্লাভস আছে সেটাও ওয়াটারপ্রুফ নয় আমার। আমি সাজেস্ট করবো তাদের যারা এরকম সময় যাতে যারা আসার প্ল্যান করছে তারা at least waterproof hand gloves নিয়ে আসার জন্য। প্রচুর কষ্ট হচ্ছে, উফ, আমি দাঁড়ানোর জায়গাও পাচ্ছি না যে দাঁড়াবো একটুখানি, কিন্তু এই সব জায়গায় দাঁড়ানো প্রচুর রিস্কি, যে কোনো সময় ওপর থেকে পাথর পড়তে পারে। একটু কষ্ট সহ্য করতে হচ্ছে। বাপরে বাপ, কি কী করে সে সবাই আসে, হ্যাঁ যারা লাদাখ করে এরকম টাফ রোডের মধ্যে, এরকম টাফ ওয়েদারের মধ্যে, সত্যি তাদেরকে স্যালুট। আমার তো বিভৎস কষ্ট হচ্ছে আমার, মানে বলে বোঝানোর মতো নয়। গাড়ি যে কী করে চালাচ্ছি বুঝতেই পারছি না, যে আমার হাত মনে হচ্ছে আর নেই, কিন্তু দাঁড়াতেও দাঁড়ানোর জায়গাও নেই ঠিকঠাক। একটু যদি পা দাঁড়ানোর মতো জায়গা পেতাম দাঁড়াতাম, আর হাতগুলোকে ইঞ্জিনে একটু গরম করতাম, ইঞ্জিনের গরমে। দাঁড়ায় দাঁড়ায়,
আরে গ্লাভস গ্লাভস রক্ত জমে যাচ্ছে,
আরে আর পারছি না, হাত দেখো আমার লাল হয়ে গেছে।
কেটে গেছে।
নামো। হ্যাঁ এই জন্য সবাই উইন্টার গ্লাভস নিয়ে, ইয়ে গ্লাভস, ওয়াটারপ্রুফ গ্লাভস কেনে। ও আমরা ওই পাঁচটা থেকে অনেকটা নিচের দিকে নেমে পড়ি। লাল গুলাম ব্রিজ। আমার কথাটা একটু কাঁপা কাঁপা হবে, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, হাতগুলো জমে গেছে। এখনও অনেকটা নিচে নেমে গেছি, একদম নিচের দিকে নেমে গেলে ঠান্ডাটা কমে যাবে। কতক্ষণ লাগবে কে জানে নিচে নামতে সম্পূর্ণ। যতক্ষণ না নিচে নামতে পারছি ঠান্ডাটা যাবে না, প্রচুর ঠান্ডা লাগছে। আর রেনকোট যতই ভালো কিনি, রেনকোটের ভেতরে জল ঢুকবেই। সামান্য মনে হচ্ছে পেটের কাছে জল ঢুকেছে, ঠান্ডা লাগছে। আজকে ভেবেছিলাম যে সোনমার্গে চলে যাবো, কিন্তু যা টাইম লাগছে বুঝতে পারছি না যে সোনমার্গ অবধি পৌঁছাতে পারবো কিনা। ঠিক আছে, মুঘল রোড প্রজেক্ট। আচ্ছা হ্যাঁ, যাক, মুঘল রোডের ব্রিজটা খুব দারুণ ব্রিজ।
চারিদিকে আপেল গাছ আর আপেল গাছ, দেখে মনে হচ্ছে এক্ষুনি গিয়ে পেরে খায়, কিন্তু পারলে ধরতে পারলে ঠ্যাং ভেঙে দেবে। হ্যাঁ, একটু আগে বোর্ড দেওয়া ছিল welcome to apple town Sofin, Sofin জায়গাটার নাম। আর এখানে প্রচুর আপেল চাষ হয়, যেন জায়গাটার নামই অ্যাপেল টাউন। চারি আমরা রাস্তায় যাচ্ছি, রাস্তার দুপাশে মানে সারি সারি একদম আপেলের বাগান, দেখতে খুব সুন্দর লাগছে। গাছের মধ্যে লাল লাল আপেলগুলো ধরে আছে, মনে হচ্ছে গিয়েছে গিয়ে ছিঁড়ে তুলে খায়। আজকে আমি চোর হয়ে যাবো, চোর। আজকে আমি আজকে আমি চোর হয়ে যাব। কোথায় গো? অনেক দূর, চলো।
না, এখানেই আছে
পেছনে লোক আসছে, প্যাঁদানি দেবে।
চোখের সামনে আছে।
কি দরকার? না না, চুরি করবো না, চোর হবে না, লোভ সামলাতে পারছি না। ও এত আপেল গাছ। এ এই গাছটাতে দেখো সবুজ আপেল আবার লাল আপেল। পুলওয়ামা কুড়ি কিলোমিটার আর শ্রীনগর একান্ন কিলোমিটার। আমরা সোজা পুলওয়ামার ওপর দিয়ে শ্রীনগর শ্রীনগরও যাবো। এখনও একান্ন কিলোমিটার শ্রীনগর যেতে হবে আমাদের শ্রীনগর যাওয়ার জন্য। দেখি যদি সময় থাকে তাহলে আমরা সোনমার্গে থাকবো, না হলে শ্রীনগরেই আমাদের স্টে নিতে হবে। আমরা শ্রীনগরের কাছাকাছি চলে এসেছি। এখানে ডাল লেকের কাছে আমরা ভাবছি একটা কোনো হোটেল নিয়ে থাকবো। আজকে সোনমার্গ ভেবেছিলাম যাবো, কিন্তু সোনমার্গ যেতে অনেক সময় লেগে যাবে। অলরেডি আটটা প্রায় বাজে, সাতটা চুয়ান্ন, সরি সাতটা চব্বিশ বাজে। এখান থেকে যেতে এখনও সময় সাড়ে দশটা বেজে যাবে, দশটা তো বাজবেই যেতে। তারপর হোটেল নিয়ে আমরা ভেবেছি আজকে তা ঘুমিয়ে পড়বো গিয়ে, কালকে একদম একদম আর্লি মর্নিংয়ে বেরিয়ে পড়বো। ঠিক আছে, দেখা যাক এবার হোটেল কেমন পাওয়া যায়, কেমন কী রেটের মধ্যে। এখানে পাহাড়ের লাইটগুলো কি দারুণ লাগছে দেখ, পাহাড়ের লাইটগুলো অসাধারণ সুন্দর দেখতে লাগছে। আমরা এখন এনএইচ ওয়ানের মধ্যে আছি, আর এই এনএইচ ওয়ানকে এনএইচ ফর্টি ফোর কানেক্ট করছে এখানে শ্রীনগরে। এই সামনে দিয়ে এক কিছুক্ষণ কিছুটা সামনেই আছে। আমরা একটু সোজা গিয়ে বাঁদিকে চলে যাবো ডাল লেকের দিকে। এই যে এই এই জায়গাটা এনএইচ ফর্টি ফোর কানেক্ট হচ্ছে এনএইচ ওয়ানের সাথে। যদি বা এনএইচ ফর্টি ফোর এখন ব্লক আছে ল্যান্ডস্লাইড হয়ে যাওয়ার কারণে, তার কারণে আমাদের এতটা রাস্তা ঘুরে আসতে হলো। যদি এনএইচ ফর্টি ফোর ঠিকঠাক মানে থাকতো, খোলা থাকতো, তাহলে আজকে হয়তো আমরা লেতে চলে যেতে পারতাম, কিন্তু কী আর করা যাবে। বাঁদিকে গেলে শ্রীনগর, আর ডান দিকটা কি খেয়াল করা হলো না, হ্যাঁ ডান দিকে জম্মু, বাঁদিকে আমরা শ্রীনগরের দিকে যাচ্ছি।
আজকে রাতে আমরা সিক্স রয়েলসে আছি। এখানে বারোশো টাকা করে রুম পড়লো, বেশ ভালো রুমটা, ভালো বেশ। ওইখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, সিসিটিভি ক্যামেরা আছে। দেখাচ্ছি রুমটা গিয়ে।
নম্বর দিন আমরা গিয়েছিলাম রাজৌরি থেকে শ্রীনগর একশো আশি কিলোমিটার। পেট্রোল খরচ ছশো পঞ্চাশ টাকা, খাবার খরচ চারশো নব্বই, রুম রেন্ট বারোশো টাকা, মোট খরচ হয়েছিল তেইশশো চল্লিশ টাকা।